আমাকে সেদিন আমার চেম্বারে এক ভদ্রলোক এসেছেন, তার মলাশয়ের ঠিক নিম্নভাগে একটা ক্যান্সার হয়েছে এবং সেই ক্যান্সারটা হচ্ছে লোকালি অ্যাডভান্সড। কিন্তু রোগী চাচ্ছে আগে অপারেশন করতে, কিন্তু রোগী বুঝতেছে না যে তার অপারেশনটা আগে করা যাবে না। তো এরকম লোকালি অ্যাডভান্সড রেক্টাল ক্যান্সার এবং তার উপরে যদি সে বলে যে আমি মলদ্বার ফেলতে চাই না, তাহলে এইসব ক্ষেত্রে বেস্ট ওয়ে হচ্ছে নিও অ্যাডজুভেন্ট কেমোথেরাপি এবং রেডিওথেরাপি দেওয়ার পরে এটাকে ইভ্যালুয়েট করে কিন্তু এই অপারেশন করে মলদ্বার রেখে অপারেশন করা সম্ভব। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে লো রেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু একটা টেম্পোরারি ব্যাগ লাগাতে হয় এবং সেটা সারা জীবনের জন্য নয়। কারণ এই টেম্পোরারি ব্যাগ লাগানো হয় হচ্ছে রোগীর জীবন রক্ষার্থে, রোগীর জীবনের স্বার্থে। কেন? কারণ হচ্ছে যে লো রেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে যে আমরা জোড়াটা দিই, সেই জোড়াটা হয় খুব উইক, দুর্বল, এটা ছুটে যেতে পারে। এখন যদি আমরা ফিকাল ডাইভারশন না করি তাহলে যেটা হবে, এই জোড়াটা যখন ছুটে যাবে পেটের মধ্যে বা পেরিটোনিয়াল ক্যাভিটির মধ্যে কিন্তু স্টুল চলে যাবে এবং এইটা হচ্ছে একটা জীবনঘাতী কন্ডিশন। পেশেন্টকে তখন আইসিইউতে নিতে হয়, পেশেন্ট আলটিমেটলি ম্যাক্সিমাম ক্ষেত্রে মারা যায় এবং প্রচুর খরচ হয়। বাট এই সংক্ষিপ্ত দিনের জন্য, অর্থাৎ 1.5 থেকে 2 মাসের জন্য এইটাকে প্রোটেকশন, অর্থাৎ এই যে কনসিকোয়েন্স, এটা প্রিভেন্ট করার জন্য আমরা একটা টেম্পোরারি যে ব্যাগটা লাগাই সেটা কিন্তু রোগীর ভালোর জন্য।